Thank you. এক নম্বর। কি করছো? এই যে পলাশ ভাই, তোমাদের সাথে একটু গল্প করতে এলাম। কেমন আছো, কি করছো বলো? অনেক অনেক ভালোবাসা আমার লাইভ জয়েন করার জন্য। বলো গো, বলো বলো গো, বলো। পলাশ দেখি একটা।
এটা লো না, এটা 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 লো না।
না থাক এটা।
আমি ওটাই শুনবো। ধরো সেপ্টেম্বর।
থাক। পলাশ, তোমাকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো, কি করছো বলো? এ টেকো, খাওয়া হয়েছে? হ্যাঁ টেকো, খাওয়া দাওয়া হয়েছে? বলো বলো। লাইভটা শেয়ার করে দাও ঝটপট করে। এই বসে আছি, খাওয়া দাওয়া হলো? মকর সংক্রান্তির অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। পিঠে খাওয়া দাওয়া কি করলে পলাশ, বলো? হ্যাঁ গেয়েছি। কি গান গেয়েছো তুমি? দেখো, কি গান গেয়েছো না কি গেয়েছো বলছো?
আজকে মেলা গেলেন তুমি?
খেয়েছি, বুঝলাম বুঝলাম বুঝলাম, খেয়েছো। যত ভাবি আমি দূরে থাকবো সরে, তত বেশি যেন কাছে আসি। কবে বুঝবে তুমি এই মনের কথা, কবে বলবে বলো ভালোবাসি।
কথা দিতে পারি আমি যে তোমারে কখনো না সাথী। আমার ভাই আইছে, দেখো দেখো আমার ভাই এসেছে।
হ্যালো বড় মামা, গুড নাইট।
বাই। ছোট ভাই। ভাবছি ঘুমিয়ে পড়বো, কেউ বোধহয় আসবে না। তুমি এখন বড়লোক মানুষ, তুমি ঘুমিয়ে পড়ো। তাহলে সুপার চ্যাট মারো, থাকবো। কেউ আসছে না দেখতে পাচ্ছ, ভালো লাগে বলো। টপে তো ছজন দেখছি, ওদেরকে বাঁশ দিয়ে খোঁচা দাও, তাহলে ওরা নামবে, না হলে নিচে নামবে না।
যার আমি পারবো না, আমার মনে ব্যথা লেগেছে তাই। শেখ ওসমান পদ্মফুল নমস্কার আমার নমস্কার, কেমন আছো ওসমান? অনেক অনেক ভালোবাসা আমার লাইভ জয়েন করার জন্য। লাইক করে দাও স্ক্রিনে ডবল টাচ করে একটা। এই ওসমান, স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দাও। হাই হ্যালো, কি করছো বলো ওসমান, কি করছো? খাওয়া দাওয়া হয়েছে? খেতে বসেছি, কি খাওয়া দাওয়া করছো বলো? না আর কোনোদিন কাউকে ডিস্টার্ব করবো না। মা গো, টেকি আবার কয় কি? হ্যাঁ টেকি, তোমার আবার কি হইল গো? সন্ধ্যা সন্ধ্যা কান্না মান্না করছো কেন? তোমার হাসি মুখ খুব ভালো, thank you. হে শেখ, আমার লাইভটা চ্যানেল, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো বলো? ঘুম পেয়ে যাচ্ছে গো, তোমরা গল্প করবে না, তুমি ঘুমিয়ে পড়ছি, তাহলে কেটে দেবো লাইভটা, ভালো লাগছে না।
কমে যাচ্ছে।
ও কমে আসছে।
মনে হয় তোমার একটু মাথার প্রবলেম আছে। হ্যাঁ গো, আমার মাথার প্রবলেম আছে। এই যারা তোমরা টপে আছো, টপ থেকে কি নিচে নামবা না বলো? আমি তাহলে লাইভটা কেটে দেবো। ভালো লাগছে না, ঘুম পাচ্ছে গো প্রচণ্ড। তুমি একবার যদি ডাকো যেখানেই থাকি আমি আসবো। আচ্ছা আচ্ছা বুঝলাম, কিন্তু সত্যি আমি লাইভটা কেটে দেবো, ঘুম পাচ্ছে, ভালো লাগছে না। চলো টাটা, কেউ কথাও বলছি না, ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়বো। উকুন আইসে দেখো। বৌদি তোমাকে খুব সুন্দর লাগছে, তোমার নামটা কি? দীপঙ্কর। আমার নাম অনুশ্রী গো। তুমি কোথা থেকে দেখছো দীপঙ্কর লাইভটা বলো। লাইক করে দিয়েছি, অনেক অনেক ভালোবাসা। উকুন উকুন আইসে, হনু আইসে দেখলাম তো। এই দীপঙ্কর কোথা থেকে দেখছো আমার লাইভটা বলো। অসংখ্য অসংখ্য তোমার ভালোবাসা। হনু উকুন সত্যিই খুব জানো তো। কেন গো, কেন কেন ও আবার কি করলো? তোমার কি খুব ঘুম পেয়েছে? আমার প্রচন্ড ঘুম পেয়েছে গো, একটাও ভালো না। বিট্টু হাই, হ্যালো বিট্টু, কেমন আছো, কি করছো বলো? অনেক অনেক ভালোবাসা। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? শুভ দাঁত কি যাচ্ছে? হুম, ঘুম পেয়েছে, যাও কোন পোকোতে যাও।
ঝিরি ঝিরি আকাশে বাতাসে দূরে রই আকাশ ডানা মেলে উড়ে চলে চলো না। আর কিছু জানি না, কোনো বাধা মানি না, কি করে যে যাই তুমি বলো না। আজ থেকে আর কাউকে ভালোবাসবে না কোন। বৌদি, আমি সোনারপুর থেকে দেখছি, অনেক অনেক ভালোবাসা দীপঙ্কর বন্ধু সোনারপুর থেকে আমার লাইভটা দেখার জন্য। নতুন যদি হয়ে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দাও। চলো আমিও ঘুমের দেশে যাই। Tata, good night. Tata tata tata, bye bye bye, good night.